আজকে আমি যাচ্ছি এক নিষ্ঠাবান ব্রাহ্মণ সেবায়েতের বাড়িতে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বনগাঁ। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে জিরাট। আজকে আমি রওনা হয়ে গেছি আপনাদের শ্যামনগরে একটা সুন্দর আশ্রম দর্শন করাবো বলে। সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে উত্তরপাড়া। আমি উত্তরপাড়ায় নিয়ে গিয়ে আপনাদের তিনশো বছরের প্রাচীন এক জাগ্রত মুক্তকেশী কালীমায়ের মন্দিরে মা কালীকে দর্শন করাবো। উত্তরপাড়া এই মুক্তকেশী কালী মন্দির যেতে গেলে আপনাদের দুভাবে যাওয়া যায়, একটা হচ্ছে শিয়ালদা থেকে আর একটা হচ্ছে হাওড়া থেকে। শিয়ালদা থেকে ডানকুনি লোকালে চেপে আপনাকে নামতে হবে বালিঘাটে। বালিঘাট থেকে নেবে আপনাকে অটো বা টোটো করে এই মন্দিরে যেতে হবে। শিয়ালদা থেকে বালিঘাটের দূরত্ব হচ্ছে চোদ্দ কিলোমিটার আর সময় নেবে পঁচিশ মিনিট, আর মাঝখানে চারটে স্টেশন থামবে। আর আপনারা যদি হাওড়া থেকে যেতে চান তাহলে Howrah Bardhaman main line local বা গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল বা শেওড়াফুলি লোকাল, যে কোনো লোকালে উঠে আপনারা উত্তরপাড়া স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে উত্তরপাড়ার দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, সময় নেবে চোদ্দ মিনিট আর মাঝখানে তিনখানা স্টেশন থামবে। তাহলে আমি আপনাদের বলে দিলাম ট্রেনে করে আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন এবং কোন স্টেশনে নামতে হবে। আর আপনারা যদি বাই রোড যান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশনের লিঙ্ক দেওয়া থাকলে এই মন্দিরে যাওয়ার, সেটা দেখে আপনারা আরামে চলে যেতে পারবেন এই মন্দিরে। ডানকুনি লোকাল অলরেডি অ্যানাউন্স করে নিয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। মোটামুটি ট্রেন ফাঁকা আছে, উঠে গেছি, বসার জায়গা পেয়ে গেছি। মাত্র পঁচিশ মিনিটের জার্নি। বালিঘাট স্টেশনটা একবার আপনাদের এক নজরে দেখিয়ে দিই। ভালো পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। জাস্ট দক্ষিণেশ্বর ক্রস করার পরই বালিঘাট পড়বে, জাস্ট বালি ব্রিজটা ক্রস করলেই বালিঘাট। এই যে ফুট ওভার ব্রিজ দিয়ে আমি এক দু নম্বর প্ল্যাটফর্মে যাব। আমি এখন এক নম্বর প্ল্যাটফর্মে আছি। সিঁড়ি আছে, লিফট আছে, লিফট আছে না, সিঁড়ি দিয়েই নামি না, অনেকটা নিচু। এটা এখন অনেকটা নিচু, তো বয়স্ক মানুষেরা লিফট দিয়েও নামতে পারে।
রেল কত উন্নত হয়েছে দেখুন, মোটামুটি লিফট দিয়ে দিয়েছে নামার জন্য। এই লিফটে করে আমি নেবে এবার রাস্তার দিকে যাচ্ছি। এই বালিঘাট স্টেশন থেকে নামলাম, স্টেশন থেকে নেবে বেরিয়ে বাঁ দিকে যেতে হবে।
রাস্তার বাম দিকের বোর্ডে লেখা আছে উত্তরপাড়া সোজা যেতে হবে। সামনে আইল্যান্ড, তার পাশেই রিক্সা স্ট্যান্ড।
এখান থেকে আমি যা দেখলাম কোনো টোটো বা অটো ডাইরেক্ট নেই, রিজার্ভ করে যেতে হবে। যারা আপনাদের বলেছে যে টোটো আছে, টোটো নেই। আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, রিক্সাওয়ালা বললো তিরিশ টাকা ভাড়া। তো আমি লোক মারফত যা শুনলাম খুবই কাছে, এই ব্রিজটা ক্রস করার পরেই ডান দিকে গেলেই মুক্তকেশী কালী মায়ের মন্দির। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সময় আমার অনেক অঢেল, আপনাদেরও পথ নির্দেশনাটা দেখিয়ে দিলাম। বালিঘাট স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে হাঁটলে সোজা হাঁটবেন, কোনো দিকে আর তাকাবেন না, দেখবেন একটা ব্রিজ পড়ছে, ব্রিজের পরে বিরাট বড় একটা তোরণ, যেখানে লেখা রয়েছে উত্তরপাড়া প্রবেশদ্বার। দেখাচ্ছি আপনাদের, এই দেখুন। ওইখান থেকে আমি সোজা হেঁটে হেঁটে এলাম। হেঁটে আসার বাঁদিকে বালিঘাট স্টেশন থেকে নেবে বাঁদিকে একটু হাঁটবেন, হাঁটার পরে একটা আইল্যান্ড পড়বে, আইল্যান্ডটা ক্রস করবেন, ক্রস করে সোজা হাঁটলে একটা ব্রিজ পড়বে। এই ব্রিজের ওপর দিয়ে একটু হাঁটবেন, হাঁটলেই দেখবেন উত্তরপাড়া প্রবেশদ্বার একটা বিরাট বড় তোরণ। ওই তোরণের তলা দিয়ে গিয়ে ডান দিকে আপনাকে মুড়তে হবে। আমি আজকে মুক্তকেশী মন্দিরে যাচ্ছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
ভালো লাগে আমার ভিডিও? আচ্ছা আচ্ছা,
আপনার সাথে পরিচয় হতে ইচ্ছে ছিল, আজকে হঠাৎ দেখা গেল রাস্তায়।
হ্যাঁ, ঈশ্বর চাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই যাবে।
আচ্ছা।
আমার পার্সোনাল টেলিফোন নাম্বার আছে, ওটা আমি সবাইকে দিই না, কেন বলুন তো, এই রাস্তাঘাটে যাচ্ছি সবাই ফোন করবে, আমার অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মানুষ যখনই ফোন করবে কিছু না কিছু জানার জন্য ফোন করবে, আর আমি এই বয়স্ক মানুষ, এই যদি রাস্তাঘাটে যদি ক্যামেরা ধরবো না ফোন ধরবো, তাই জন্য আমি ফোন নাম্বার সচরাচর দিই না।
ও আচ্ছা।
তবে আপনার সঙ্গে যখন দেখা হলো, পার্সোনাল দেখা হলে নিশ্চয়ই দেবো, কেন দেবো না।
সামনে বিশাল কারুকার্য খচিত তোরণ, এটাই হচ্ছে উত্তরপাড়া যাওয়ার প্রবেশদ্বার, যার তলা দিয়ে আমাদের যেতে হবে।
আপনারা যদি হাঁটতে না পারেন তাহলে আমি বলবো আপনারা ওই আইল্যান্ডে এসে রিক্সা নিয়ে নেবেন, তিরিশ টাকা করে নেবে, একদম ডাইরেক্টলি মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে। আর এখানে কোনো টোটো বা অটো আমি দেখলাম না, এবং ওখানে জিজ্ঞেসও করলাম, বললো কোনো টোটো বা অটো নেই, আপনাকে রিজার্ভ করে যেতে হবে। দেখবেন একটা সাইনবোর্ড আছে, welcome to Hooghly district. এর ডান দিকে দেখবেন একটা গলি ঢুকে গেছে, ওই গলি দিয়ে আমাকে যেতে হবে এই মন্দিরে যাওয়ার জন্য। রাস্তা ক্রস করতে হবে সাবধানে। গলির মুখে দেখবেন যে হিমালয়ের অপটিক্যাল একটা দোকান আছে, এই দোকানের পাশ দিয়ে আমাকে এই গলিটায় ঢুকতে হবে। গলিটা ঢুকে আবার বাঁ দিকে যেতে হবে। মুক্তকেশী মন্দিরটা কোন দিকে? আচ্ছা, খুবই কাছে বালিঘাট স্টেশন থেকে, তাই আমি আপনাদের বলবো রিক্সা বা অটো বা টোটো করবেন না। যদি শরীর সুস্থ থাকে তাহলে আপনারা পায়ে হেঁটে চলে আসবেন, না না হলে রিক্সা করে চলে আসবে। টোটো অটো ধরবেন না, রিক্সা করে ডাইরেক্টলি ওই আইল্যান্ডে এসে তিরিশ টাকা দিয়ে চলে আসবে। এই আমি চলে এসেছি। আমি মন্দিরের প্রবেশদ্বারের একদম বাইরে দাঁড়িয়ে আছি। এবার আমি মন্দিরে প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করে আমি আপনাদের বিস্তারিতভাবে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের বাইরে থেকে দেখে মনে হচ্ছে খুবই প্রাচীন মন্দির, খুবই ছোট, কোনো চাকচিক্য নেই। যেহেতু এটা প্রাচীন মন্দির তাই আপনারা কোনো চাকচিক্য দেখতে পাবেন না। চলুন তাহলে মন্দিরের ভেতর আস্তে আস্তে প্রবেশ করা যাক।
মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখেই সাদা পাথর দিয়ে মোড়া একটি তোরণ, তার দুটি স্তম্ভে শ্রী শ্রী মুক্তকেশী কালী মন্দির লেখা আছে। পশ্চিমবঙ্গের উত্তরপাড়ার ব্যস্ততম হৃদয়ের গভীরে ইতিহাসে নিমজ্জিত এবং রহস্যের ছোঁয়ায় ঢাকা একটি স্থান মুক্তকেশী কালী মন্দির। তিনশো বছরেরও বেশি আগে সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের সদস্যরা মুক্তকেশী কালী মন্দিরটি নির্মাণ করেছিলেন। আজ এই মন্দিরে বিভিন্ন প্রান্ত থেকে শত শত তীর্থযাত্রী আসেন। মন্দিরটি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত। মন্দিরে প্রবেশের মুখেই শত বছরের প্রাচীন হাঁড়িকাঠ লাল রং দিয়ে সজ্জিত। তন্ত্রমতে পুজো হওয়ার কারণে এখনও এই মন্দিরে পশু বলি প্রথা চালু আছে। হাঁড়িকাঠের বিপরীতে বহু প্রাচীনকালের নির্মিত নাট মন্দির। কথিত আছে যে উপযুক্ত স্থান অনুসন্ধানের সময় রানী রাসমণি তার মন্দিরের জন্য এই স্থানটি বেছে নিয়েছিলেন। তবে মা কালী তার স্বপ্নে তাকে হুগলি নদীর পূর্ব পাড়ে মন্দিরটি নির্মাণের কথা বলেছিলেন, কারণ তিনি ইতিমধ্যেই সাবর্ণ পরিবারের মন্দিরে বাস করছিলেন বলে। নাট মন্দিরে প্রবেশের মুখে ছোট লোহার গেট।
নাট মন্দিরের ছাদ বক্ররেখা আকৃতির, যা দেখে সহজেই অনুমান করা যায় এই নাট মন্দির খুবই প্রাচীন। বারোটি আয়তক্ষেত্র আকৃতির স্তম্ভের ওপর নাট মন্দির দাঁড়িয়ে আছে। নাট মন্দিরে বারোটি খিলান বিশিষ্ট প্রবেশ ও বেরোনোর দ্বার। নাট মন্দিরের মেঝ লাল সিমেন্ট দিয়ে মোড়া, মধ্যিখানে নানান রং দিয়ে অপূর্ব আলপনা আঁকা, যা নাট মন্দিরের শোভা শতগুণ বাড়িয়ে তুলেছে। নাট মন্দিরের দেওয়ালে সারদা মা, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ও স্বামী বিবেকানন্দের বিশাল ছবি টাঙানো আছে, যা দেখে মনটা খুব ভালো হয়ে গেল।
আপনি কি প্রত্যেক দিন আসেন এই মন্দিরে?
প্রতিদিন।
প্রতিদিন?
প্রতিদিন আসি। আমাদের আমাদের কোনো বাদ নেই।
আচ্ছা।
আমাদের যত ঝড় ঝঞ্ঝা যাই আসুক, আমার মায়ের মন্দিরের কাছে আমার আসতেই হবে।
আচ্ছা।
দালানের সামনে গর্ভগৃহের মূল প্রবেশদ্বার। নাটমন্দির থেকে তিন ধাপ শ্বেতপাথরের সিঁড়ি পেরিয়ে গর্ভগৃহে যাওয়ার পথ, মাঝে শ্বেতপাথরের দালান। গর্ভগৃহে পূর্ব ও পশ্চিম দিকে আরও দুটি প্রবেশদ্বার। ভক্তরা নাটমন্দির থেকে সোজা মায়ের দর্শন পান। গঙ্গার এপার আর ওপার, ওপারে দক্ষিণেশ্বরের দেবী ভবতারিণী আর এই পারে উত্তরপাড়ার মুক্তকেশী। ভক্তদের দাবি, দেবী মুক্তকেশীর সঙ্গে দেবী ভবতারিণীর রূপের বহু মিল আছে, যা দেখে ভক্তরা অনেকে দেবী মুক্তকেশীকে দেবী ভবতারিণীর সখী, কেউ বা বোনও বলে থাকেন। এই মন্দিরের বিশেষত্ব, এখানে দেবীর সঙ্গে রয়েছে মহাদেব এবং গণেশ। মন্দিরে একটি প্রাচীন ঘটে প্রতিদিন তেল সিঁদুর লেপা হয়। দেবী মুক্তকেশীর সঙ্গে এই মন্দিরে জগন্নাথের পুজোও করা হয়। কথিত আছে, আজও দেবী মুক্তকেশী গঙ্গার ওপরে দেবী ভবতারিণীর সঙ্গে দেখা করতে যান। ভক্তদের অনেকে দেখেছেন ভোরবেলায় এক লাল পেরে সাদা শাড়ি পরা বধূ মাথায় ঘোমটা দিয়ে ঘাটে নামছেন, কিন্তু তারপর আর তাকে দেখা যায় না। এমনটাই নাকি হামেশাই ঘটে এই মন্দিরের ঘাটে। মন্দিরের গর্ভগৃহের ডান দিকে রয়েছে কোষ্ঠী পাথরের বিশাল আকারের শিলা। সেই শিলায় প্রতিদিন ফুল, বেলপাতা ও সিঁদুরের টিপ দেওয়া হয়। ভক্তদের বিশ্বাস, এই শিলাই নাকি দেবী মুক্তকেশীর আগের রূপ। তিনি সেবায়েত মজুমদার পরিবারের এক সদস্যকে স্বপ্নাদেশ দিয়েছিলেন ডাকাতের হাত থেকে বিগ্রহ বাঁচানোর জন্য, কারণ ডাকাতরা নাকি দেবীর বিগ্রহ গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল আর দেবীর বিগ্রহ বালিখালের পূর্ব পাড়ে ভেসে উঠেছিল। সেখান থেকে তাকে নিয়ে আসার জন্যেই স্বপ্নে মজুমদার পরিবারের সদস্যকে আদেশ দিয়েছিলেন দেবী।
স্বপ্নাদেশ অনুযায়ী পরিবারের সদস্যরা গিয়ে বালিখালের পূর্ব পাড়ের ঘাটে দেবীর শিলা বিগ্রহ দেখতে পেয়েছিলেন আর শিলারূপী বিগ্রহকে মন্দিরে নিয়ে এসেছিলেন। দেবী নাকি স্বপ্নাদেশে বলেছিলেন যে কোষ্ঠী পাথরের শিলায় যেন কোনো ছেনি হাতুড়ি স্পর্শ করা না হয়, শিলাকে যেন অবিকৃত রূপেই পুজো করা হয়। একই সঙ্গে দেবী হুঁশিয়ারি দিয়েছিলেন যে যদি কেউ শিলাকে ছেনি হাতুড়ি দিয়ে স্পর্শ করে তবে সেই পরিবার ধ্বংস হয়ে যাবে। সেই স্বপ্নাদেশ পাওয়ার পর দেবীর অন্য একটি কোষ্ঠী পাথরের মূর্তি এই মন্দিরে বিগ্রহ হিসেবে আনা হয়। শিলার পাশাপাশি সেই কোষ্ঠী পাথরের মূর্তিরও পুজো চলে দেবী মুক্তকেশীর মন্দিরে।
ক্রিং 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 রুং রুং হ্রিং হ্রিং স্বাহা। ওম অগ্নির্জ্যোতির্বিদ্যতি চন্দ্র জ্যোতি তথৈব চ জ্যোতিষা মুক্ত দুর্গে দীপয়ং প্রতিগীযতাম। সুপ্রকাশো মহাদীপো সর্বতিমিরাপয় সবজ্জয় জ্যোতি দীপয়ং প্রতিগীযতাম। দীপং দীপং
মা তো কথা শোনে, কথা শোনে, কথা বলে,
আচ্ছা আচ্ছা।
আমরা বুঝতে পারি না।
নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী।
এই মন্দিরে শ্রাদ্ধ, পৈতে, অন্নপ্রাশন, বিয়ে সব অনুষ্ঠানই কিন্তু নিষ্ঠার সহিত পালন করা হয়। আপনাদের যদি দরকার লাগে এই মন্দিরে পুরোহিতের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি পুরোহিতের ফোন নাম্বার এই আমার স্ক্রিন বক্সের তলায় দিয়ে দিচ্ছি।
গর্ভগৃহের পূর্ব দিকে মায়ের রন্ধনশালা। মাকে নিত্য আমিষ অন্নভোগ দেয়া হয়। এখানে ভক্তদের বা দর্শনার্থীদের জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা নেই। এই মন্দিরে মাকে নিত্য নতুন শাড়ি পরানো হয়। মায়ের শাড়ি সুন্দরভাবে পাট করা হচ্ছে মাকে সাজাবে বলে। ভোগ রন্ধনশালার সামনেই বিশাল বেলগাছ। মন্দিরের পুরোহিতের কাছে শুনলাম এই বেলগাছ শত বছরেরও বেশি প্রাচীন। বেলগাছের তলায় দেবাদিদেব মহাদেবের প্রিয় পুত্র গণেশ ভগবান বিরাজ করছেন।
আমাকে ঠাকুরমশাই প্রসাদ দিলেন, এই দেখো মিষ্টি। আমি তো এত মিষ্টি খেতে পারবো না, তাই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি একটুখানি মুখে দিয়ে।
মন্দির প্রাঙ্গণের মধ্যেই পূর্ব দিকে গঙ্গার তীরে বাঁধানো সুন্দর জায়গা। একদিকে প্রাচীন বেলগাছ আর একদিকে বহু প্রাচীন অশ্বত্থ গাছ, যার শীতল ছাওয়ায় চারিধার রেলিং দিয়ে ঘেরা মন্দির প্রাঙ্গণ এক আধ্যাত্মিক আবহাওয়ার সৃষ্টি করেছে। এখানে এসে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। ডান দিকে বালি রেল সেতু আর তার পাশে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির। অপূর্ব লাগছে এই পরিবেশ। আশা করি আমার চোখ দিয়ে আপনারা বাড়ি বসে এই অপূর্ব পরিবেশের অনুভূতি নিতে পারছেন। এই শীতল ছায়ায় বসে এক দাদাভাই মনের আনন্দে মাটির শিব দুর্গা করছেন, সামনে শিবরাত্রিতে হরপার্বতীর পুজো হবে বলে। শত বছরের প্রাচীন অশ্বত্থ গাছের গোড়ায় সব দর্শনার্থীরা লাল হলুদ সুতো বেঁধে তাদের মনস্কামনা মায়ের কাছে নিবেদন করেছেন, এই আশায় যাতে মা তাদের সব আশা পূরণ করেন।
আমি এই মুক্তকেশী কালী মন্দিরে এখানকার যে পুরোহিত, তো ওনার সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। ওনার নাম জয়ন্ত মজুমদার, শ্রী জয়ন্ত মজুমদার। তো আমি ওনাকে অনুরোধ করলাম এই মন্দিরের কিছু ইনফরমেশন দিতে, যাতে ওনার ইনফরমেশন শুনে অনেকেই আগ্রহ প্রকাশ করবে এই মন্দিরে আসার জন্য। তাহলে জয়ন্তবাবু একটু এই মন্দির সম্বন্ধে একটু বলুন, যে যতটা আপনার জানা আছে।
দেখুন, অ্যাকচুয়ালি মন্দিরে অরিজিনালি কোনো প্রুফ নেই। আমরা এখানে সেবায়িত হিসেবে এসেছি ধরুন আট ন পুরুষ।
তারও আগে বহু,
তাহলে আট ন পুরুষ বলতে ধরুন এখানেই তো তিন চারশো বছর হয়ে গেল।
তারও বহু আগে মা দক্ষিণেশ্বরের মন্দির এপারে প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা
রানী রাসমণির জামাই এই ঘাটেই উঠেছিলেন জমি দেখার জন্য।
আচ্ছা
আমাদের শোনা কথা তখন যে রাজাদের আন্ডারে মায়ের মন্দির ছিল, সেই কারণে এখানে প্রতিষ্ঠা করতে পারেননি। যাই হোক, এখানে বছরে তিনটে তো বড় কালী পুজো হয়, রটন্তী কালিকা পূজা, ফলহারিণী কালিকা পূজা আর দীপান্বিতা কালিকা পূজা। কার্তিক মাসের যে কালিকা, অমাবস্যার কালিকা পূজা। রটন্তী কালিকা পূজা হয় চতুর্দশীতে, আর ফলহারিণী কালী পূজা হয় অমাবস্যায়, আর দীপান্বিতা কালী পূজা অমাবস্যায়। এছাড়া প্রত্যেক অমাবস্যায় মায়ের যা নিত্য পুজো সেগুলো হয়। প্রত্যেক দিন মায়ের তো নিত্য পুজো হয়। মন্দিরের খোলার সময় হচ্ছে ভোর পাঁচটা। পুরোহিত মশাই মোটামুটি বসেন সাতটা সাড়ে সাতটার মধ্যেই বসে যান। এগারোটার মধ্যে ভোগ কমপ্লিট হয়ে যায়। মোটামুটি বারোটায় মায়ের ঘর বন্ধ। এবার বিশেষ দিনগুলো ছাড়া আবার বিকাল চারটেতে মন্দির খোলা হয়, রাত্রি নটা অবধি। নটায় মায়ের মন্দির বন্ধ হয়, আর সাতটা সাড়ে সাতটা নাগাদ মায়ের সন্ধ্যা আরতি।
আচ্ছা, এখানে তো কোনো ফুল বা মিষ্টির দোকান দেখলাম না মন্দিরের সামনে। তো যারা এখানে দূর থেকে আমার ভিডিও দেখে আসবেন তারা তারা নিজেদের ফুল ফুল মিষ্টি।
না, ফুল মিষ্টি বলতে মিষ্টির দোকান তো বাইরে আপনি দেখেছেন, বিখ্যাত মিষ্টির দোকান অমর মিষ্টান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফুল এখানে।
আর ফুলের ডালা নিয়ে দেখবেন আপনি জিটি রোড দিয়ে আস্তে আস্তে আপনি যেখান দিয়ে এলেন আর কি, যে রাস্তা দিয়ে দেখবেন বহু লোক ফুল নিয়ে বসেছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর একটা ইনফরমেশন হচ্ছে, যদি ধরুন এখানে তো দুপুরের কোনো প্রসাদের ব্যবস্থা নেই, এই যে অন্ন প্রসাদ, যদি কেউ দূর থেকে আসেন তারা যদি আগে থেকে ফোন নাম্বার, আপনার যে জয়ন্ত মজুমদারের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার ফোন নাম্বার, যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে তাহলে অর্থের বিনিময়ে কি আপনি দুপুরবেলা অন্নপ্রসাদের ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ হুম হ্যাঁ। হ্যাঁ, সেটার জন্য আগে থেকে ইনফরমেশন দিলে মায়ের অন্নের অন্ন ভোগ হয় যা হয়, মানে প্রত্যেকদিন তো মাছ ভোগ হয়, এবার পরিমাণে একটু বেশি করতে হবে যারা নেবেন মায়ের ভোগ, নির্ধারিত একটা মূল্য ধার্য করা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, তার জন্য একটা নির্ধারিত মূল্য দিয়ে দিলে সেটা টেলিফোনে কথা বলে নিলে আপনার।
হ্যাঁ, কথা বলে নিলেই
আচ্ছা, আর মোটামুটি আপনাদের এখানে সব সব রকম অনুষ্ঠানই পালিত হয়, বিবাহ,
সব রকম অনুষ্ঠান পালিত হয়, বিবাহ, শ্রাদ্ধ ক্রিয়া থেকে শুরু করে সমস্ত কাজই এখানে হয়,
তার মানে কেউ যদি আহ নিষ্ঠা সহকারে পূজা আর্চা করতে চান তাহলে এই মন্দিরে এসে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে।
কন্ট্যাক্ট করতেই পারে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
এছাড়াও জগন্নাথের যে রথ, উত্তরপাড়ার যে সাবেকি রথ, জগন্নাথের রথ, এই মুক্তকেশী কালীবাড়ি থেকেই বের হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, এখান থেকেই বেরোয়।
হ্যাঁ, রথের বয়স আনুমানিক আড়াইশো বছর।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো ইনফরমেশন দিলেন আপনি, অনেক অনেক ধন্যবাদ। কেননা আমার ছোট টাইমের ভিডিও, তাই জন্য বেশিক্ষণ আপনার ইন্টারভিউ নিতে পারলাম না।
ঠিক আছে, আপনারা আসবেন সবাই মায়ের মন্দিরে।
আচ্ছা আচ্ছা, এনার নাম হচ্ছে জয়ন্ত মজুমদার। আহ, উনি আমাকে পুরো মন্দির সম্বন্ধে জানালেন। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে মন্দির সম্পর্কে, ওনার টেলিফোন নাম্বার আমি স্ক্রিনের তলায় দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
চলুন আপনাদের এই মন্দিরের যে ঘাট, গঙ্গার ঘাটটা দেখাই, গঙ্গার শোভাটা আপনাদের দেখাই, খুব ভালো লাগবে দেখবেন।
মন্দিরের লাগোয়া গঙ্গার ঘাট, এই ঘাটে স্নান করে ভক্তরা মায়ের কাছে পুজো দিতে যান।
ঘাটে যাওয়ার পথে পুণ্যার্থীদের জামা কাপড় ছাড়ার জন্য একটি দালান আছে ও মহিলাদের আলাদা ঘর আছে। সেই প্রাচীনকালের কাঠের কড়িবর্গার ছাদ, যা দেখে অনুমান করা হচ্ছে এই স্নানের ঘাটও বহু পুরনো।
মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু এত প্রাচীন গঙ্গার ঘাট, কিন্তু দেখুন এর কোনো রক্ষণাবেক্ষণ নেই, একদম অপরিষ্কার হয়ে রয়েছে, কুকুর ঘুরে বেড়াচ্ছে, একদম নোংরা, কোনোদিন হ্যাঁ অনেকদিন ঝাঁট পড়েনি দেখে মনে হচ্ছে। ঘাটের যে মহিলাদের কাপড় জামা ছাড়ার জায়গা, সে দরজাটাও ভেঙে গেছে। এই দেখুন দরজার কি হাল, দরজা ভেঙে গেছে।
চলুন ঘাটটা একবার দর্শন করে আসি। স্নানের ঘাট সুন্দরভাবে বাঁধানো। ঘাটে দাঁড়ালেই সামনে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দেখা যাচ্ছে। পূর্ব পারে মা ভবতারিণী আর তার ঠিক উল্টো দিকে পশ্চিম পারে মা মুক্তকেশী।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদের আমি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে সেগুলো দেখবেন এবং সেই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে আর আগামী দিনে যদি ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আর বেল আইকনের ওখানে অল প্রেস বলে একটা অপশান আছে, সেই অপশানটা টিপে দিলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।